দুদিন পর পর বাংলায় যাওয়া লাগে।
ওই দুই দিন পর পর বাপের বাড়ি যাই, মাসে চারটা শুক্রবার যাই, শুক্রবারে চার দিন বাপের বাড়ি যাই, আর কই বাপের বাড়ি যাই। হ্যাঁ,
আমার মোহাম্মদ দরকার খরচ দূরে অনেক কিন্তু লাগায় করে কিন্তু আজকে আমারে।
আল্লাহ আমার স্বামীর কি হইল? ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব বাঁচান,
আপনি বাইরে থাকেন, আমি কি বিষয় দেখতেছি।
বাঁচান গো ডাক্তার, আল্লাহ গো।
দেখেন সবই ঠিক আছে, কিন্তু একটা দুঃখের সংবাদ আছে। আপনার জামাইয়ের তো এটা গইলা গেছে। দেখেন আমরা কান্নাকাটি করেন না, বিষয়টা আমি দেখতাছি। কি অবস্থা ভাই আপনার?
ভালো আছি ডাক্তার সাহেব।
ভাই আপনি একটু দাঁড়ান তো। এখন তো সব ঠিক আছে।
স্যার সবই তো ঠিক আছে, আমি আর মুততে গেলে আমার এক থেকে আট কারণ কি বললাম?
আপনার বউ আমার এমন ভাবে কইছে, আমি না করে পারি না, আপনার তো চশমা লাগাই দিছি।